ইংলিশ ভাষায় একটি কথা রয়েছে, "Mother and father are the best teacher." মাতা পিতা হচ্ছে সন্তানের জন্য সবচাইতে উত্তম শিক্ষক। মাতা পিতা সন্তানের জন্য উত্তম শিক্ষক হয় কিভাবে দেখুন, নিজের বাপ এবং নিজের মা নিজের ছেলেকে, মেয়েকে, নিজের বাচ্চাদেরকে যেটা শিক্ষা দিবে, বলো ভাই, বাচ্চারা সেই শিক্ষাই গ্রহণ করবে। তার কারণ, বাচ্চা যদি ছোট থাকে এবং ছোটবেলায় বাচ্চাদেরকে আপনি যেই কথা বলবেন, সেই কথাটা বলো ভাই, তাদের অন্তরে, তাদের দিলে পুরো গেঁথে যায়। সেই জন্য মাতা পিতাদের উচিত এবং মাতা পিতার দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে এটা যে ছেলেদেরকে ভালো ভালো কথা বলবে, ছেলেদেরকে সমস্ত রকম ভালো কাজের আদেশ করবে এবং নিজের ছেলেকে, মেয়েকে সমস্ত রকম খারাপ কাজ থেকে, অবৈধ কাজ থেকে বিরত থাকার আদেশ করবে। এবং আমি এই কথা বলি যে প্রকৃত বাপ এবং প্রকৃত মা হচ্ছে ওটাই, যেই বাপ এবং যেই মা নিজের ছেলেকে আদব শিখায়, দ্বীন শিখায়, কোরআন শিখায়, হাদিস শিখায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত শিখায়, তার আদর্শ শিখায়, ওটাই হচ্ছে প্রকৃত বাপ, ওটাই হচ্ছে প্রকৃত মা। আমি আরও বলি, ওটাই হচ্ছে বাপ এবং ওটাই হচ্ছে মা, যেই মায়ের কোলে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব এসেছেন, যেই মায়ের কোলে এবং যেই পিতার পিঠে মৌলানা কাসিম নানতবী রহমতুল্লাহ আলাইহি এসেছেন, ওটাই হচ্ছে বাপ এবং ওটাই হচ্ছে মা, যেই মায়ের কোলে এবং যেই পিতার পিঠে মৌলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি এসেছেন, যেই মায়ের কোলে এবং যেই পিতার পিঠে আমিরুল মুমিনিন মোল্লা উমর মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি এসেছেন, ওরাই হচ্ছে বাপ, ওরাই হচ্ছে মা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওই রকম মা বাপ হওয়ার তৌফিক দান করুক, আমিন। বন্ধুগণ, ইসলাম শুধু নামাজ, রোজা, হজ, জাকাতের কথা বলেনি। ইসলাম যেমন নামাজ, রোজা, হজ, জাকাতের যেমন কথাবার্তা বলেছে, তো ইসলাম বলো ভাই, ছেলেদেরকে, মেয়েদেরকে লালন পালন করার, ছেলেদেরকে, মেয়েদেরকে শিক্ষায় সুশিক্ষিত করার, ছেলেদেরকে, মেয়েদেরকে চরিত্রবান এবং আদর্শবান হওয়ারও কথা বলেছে। সেই জন্য ভাই, নিজের ছেলেকে এবং নিজের মেয়েকে আদব শিখাই, দিন শিখাই, কমসে কম ভদ্রতা শিখাই। লেখাপড়ার পাশাপাশি বলো ভাই, ভদ্রতা শিখাই। আপনি কলেজে পড়ান, ইউনিভার্সিটিতে পড়ান, আমার কোনো আপত্তি নাই। আপনি যেখানে খুশি সেখানে পড়ান, কিন্তু আপনি আপনার ছেলের মেয়ের বলো ভাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত এবং তার তরিকা এবং তার আদর্শ আপনার ছেলের ভিতরে, আপনার ছেলের মধ্যে ফিট করার, নিজের ছেলেদের মধ্যে, নিজেদের মেয়েদের মধ্যে বলো ভাই, আনার আপনি চেষ্টা করেন। বন্ধুগণ, আজ আমাদের সমাজে আমরা দেখতে পাই বহু মাতা পিতা রয়েছে যাদের কোনো উদ্দেশ্যই নাই, বাস বাচ্চা নিতে হয় নিয়েছি, এই যে মাত্র, কোনো উদ্দেশ্য নাই। উদ্দেশ্য তৈরি করি, আজ থেকে নিয়াত করি, নিজেদের ছেলেদেরকে মেয়েদেরকে বলো ভাই, বলো আলেম বানাবো, দিনদার বানাবো, মোত্তাকি বানাবো, পরহেজগার বানাবো, এরকম মনোভাব ওই নিয়াত তৈরি করি। বন্ধুগণ, যেমন হয়ে যায়, হাত পা যেমন পড়ে যায়, তো ঠিক তেমনিভাবে আজ আমাদের বলো ভাই দিল, আমাদের মানসিকতা, আমাদের চাহিদা, মনের ভাবও বলো ভাই প্যারালাইসিস হয়ে পড়ে গেছে। প্যারালাইসিস হয়ে পড়ে গেছে তো বলে কি ভাই, ওই রকম শখ জাগে না, ওই নিয়াত তৈরি হয় না, ওই রকম মনোভাব বলো ভাই আমাদের দিলের মধ্যে সৃষ্টি হয় না। আমার ভাইয়েরা আমার, সর্বশেষ কথা হচ্ছে এইটা, আমাদের কম বেশি সকলের ছেলে আছে, এবং যেহেতু আমরা গ্রাম্য এলাকার মানুষ, নিজেদের ছেলেদেরকে মেয়েদেরকে মানুষ কিভাবে করব সেদিকে লক্ষ্য করি, এবং কিরকম মাতা পিতা হওয়ার উচিত ওই রকম মাতা পিতা হওয়ার বলো ভাই আমরা চেষ্টা করি। আমরা যেহেতু গ্রাম অঞ্চলের মানুষ, কারো আম রয়েছে, জাম আছে, কাঁঠাল আছে, লিচু আছে, পেয়ারা আছে, তো কোনো সময় কি দেখা যায়, ছেলেরা মেয়েরা গাছ থেকে আম তুলে নিয়ে আসে কিংবা লিচু পেড়ে আনে, এবং মাতা পিতাকে খোঁজ রাখতে হবে, খবর রাখতে হবে এবং তদন্ত করতে হবে যে আমার ছেলে যে আম হোক, জাম হোক, কাঁঠাল হোক, লিচু হোক, পেয়ারা হোক, যে জিনিসটা তুলে আনলো, পেড়ে আনলো, সে চুপ করে এনেছে, সে চুরি করে এনেছে, না তাকে কেউ দিয়েছে। যদি কেউ দিয়ে থাকে তাহলে আলহামদুলিল্লাহ, এবং যদি তার বিপরীত হয়, কিংবা সে তুলে এনেছে, কিংবা সে চুরি করে এনেছে, কিংবা সে চুপ করে এনেছে, তো এই সময় বলো ভাই মাতা পিতাকে অ্যাকশন নিতে হবে। ছেলেকে বলতে হবে, যাও তুমি যার গাছ থেকে এই আম কিংবা এই জাম কিংবা এই কাঁঠাল কিংবা এই লিচু হোক কিংবা এই পেয়ারা তুমি পেড়ে এনেছো, যাদের জিনিস হয় তাদেরকে তুমি ফিরে দিয়ে এসো এবং তাদের কাছে তুমি ক্ষমা চেয়ে নিবে, মাফ চেয়ে নিবে যে আমি তোমাদের জিনিস তোমাদেরকে না বলে আমি চুপ করে নিয়েছিলাম, এখন আমার মা, এখন আমার বাপ আমাকে এখন মারছে কিংবা আমাকে এখন বকছে। তো এইরকম যদি শাসন করি, এইভাবে শাসন করে ছেলেদেরকে যদি মানুষ করি, তো ইনশাল্লাহ বলো ভাই, ছেলেরা সোনায় সোহাগা তৈরি হবে, ছেলেরা মেয়েরা সোনার টুকরায় পরিবর্তন হয়ে যাবে। কিন্তু দুঃখজনক সত্য কথা বলো ভাই, আজ আমরা পুরো বিপরীত দেখতে পাই, বরঞ্চ মা বাপ আর খুশি হয়ে যায়। বলো ভাই, মা বাপ খুশি হয়ে যায়। তো ওই পরিবারের ছেলে, ওই পরিবারের মেয়ে বলো ভাই, কি করে ভদ্রতা শিখবে, কি করে ভদ্রতা হবে? সর্বশেষ কথা হচ্ছে এইটা, অনেক মানুষ রয়েছে যারা নিজের ছেলের সামনে বিড়ি খায়, নিজের ছেলের সামনে সিগারেট খায় এবং নিজের ছেলের সামনে তাস খেলে। আমাকে বলতে সত্যি খুব দুঃখ লাগে। আমি বলছি এই জন্য কি ভাই, নিজে ভদ্রতা হই এবং ছেলেদেরকে মেয়েদেরকে ভদ্রতা বানাই। তো আপনি অনুভব করেন, আপনি চিন্তা করেন যে বাপ যদি বেটার সামনে বিড়ি খায়, বাপ যদি ছেলের সামনে যদি সিগারেট খায় কিংবা তাস খেলে, তো ওই বাপের কাছ থেকে ওই ছেলে কি শিক্ষা গ্রহণ করবে আর কি বা শিখবে? সেজন্য কি ভাই, নিজে ভালো হই এবং ছেলেদেরকে মেয়েদেরকে ভালো বানাই, দিনদার বানাই, ভদ্রতা বানাই। একটা কথা মনে রাখবেন, বাচ্চা ছেলেরা তারা সদা সর্বদাই কপি করার চেষ্টা করে। দেখবেন, আপনি খুব লক্ষ্য করে দেখবেন এবং আপনি পরীক্ষা করে দেখবেন, আপনি যদি নামাজ পড়েন এবং আপনার ছেলে হোক চাই মেয়ে হোক, সে যদি নামাজ পড়তে না জানে, ঠিকমতো রুকু সিজদা করতে পারে না, বাচ্চা ছোট আছে, মেয়ে ছোট আছে, আপনি তার পাশে নামাজ পড়বেন, দেখবেন আপনি রুকু সিজদা করবেন, তো সেই বাচ্চাটাও বলো ভাই রুকু সিজদা করে। সেজন্য কি ভাই, কমসে কম নিয়াত করি ভাই, কমসে কম নিয়াত করি। নিয়াত করতে কোনো বাধা নাই, নিয়াত করতে কোনো ক্ষতি নাই। বরঞ্চ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? ভালো কাজের জন্য নিয়াত করলেও বলো ভাই সওয়াব পাওয়া যায়। সেজন্য আজ থেকে নিয়াত করি, ছেলেদেরকে মেয়েদেরকে বলো ভাই দিন শিখাবো, কোরআন শিখাবো, হাদিস শিখাবো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত শিখাবো, তার আদর্শ শিখাবো এবং ছেলেদেরকে মেয়েদেরকে বড় আলেম তৈরি করব, বড় আলেম বানাবো, এইরকম মনের ভাব তৈরি করি।